আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি এক দশমিক তিনের নয় দাগ নম্বরের অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে বিভিন্ন পার্টে আগের অঙ্কগুলো শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক তিন লিখে নিচ্ছি। কষে দেখি এক দশমিক তিন। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো নয় নম্বর থেকে শুরু করে। নয় নম্বর লিখে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে এ নম্বরে দুইয়ের তিন এর সাথে কত যোগ করলে দুই পাবো দেখি। তোমাদের আমি খুব সহজ নিয়মে শেখাচ্ছি, তোমরা দেখো। যখনই এরকম প্রশ্ন বলবে তখন কিন্তু তোমরা এইভাবে করবে। ধরি এখানে বলা হয়েছে যোগ করার কথা, তো লিখতে হয় ধরি এক্স যোগ করতে হবে, যোগ করতে হবে। এবার এখানে লিখবে প্রশ্নানুসারে বা শর্তানুসারে। তো লিখে নিচ্ছি প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে বলা হয়েছে দুই বাই তিন এর সাথে কত যোগ করলে দুই পাবো, মানে এক্স যোগ করলে দুই পাবো। এবার সমাধান করব, বা এক্স রাশিটিকে এখানে রাখবো আর যেটা ধ্রুবক আছে সেটা এখানে রাখবো, আর এটা ধ্রুবক আছে তো প্লাস হয়েছিল তো মাইনাস হয়ে এদিকে আসবে। বা এক্স সমান এটা ভগ্নাংশের বিয়োগ করব, এর নিচে এক আছে, তিন আর একের লসাগু করলে হয় তিন, তিনকে এক দিয়ে ভাগ করলে তিন হয়, তিনকে দুই দিয়ে গুণ করলে হয় তিন দুগুণে ছয়, বিয়োগ তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হয়, এককে দুই দিয়ে গুণ করলে হয় দুই। বা এক্স সমান ছয় থেকে দুই বা চার, নিচে হচ্ছে তিন। তো এটা বড়, উপরটা বড় আর নিচেরটা ছোট, তো অতএব পূর্ণ করতে হবে এক্স সমান চার ভিতরে আর তিন দিয়ে ভাগ করলে হয় তিন এককে তিন আর এক থাকছে, তো কত হলো এক পূর্ণ একের তিন, এক পূর্ণ একের তিন। তো কী পেলাম যে এক্সের মান পেলাম এক পূর্ণ একের তিন। অতএব দিয়ে লিখতে পারি দুইয়ের তিন এর সাথে এক পূর্ণ একের তিন যোগ করলে দুই পাবো। দেখো তোমাদের আমি কত সহজ নিয়মে শিখিয়ে দিলাম। এরপরে দেখো এটা এ নম্বর ছিল, এবার দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আজ টিফিনের সময়ে স্কুলের সম্পূর্ণ ভর্তি জলের ট্যাঙ্কের এত অংশ জল খরচ হয়েছে, ছুটির সময় দেখা গেল আরও এত অংশ জল খরচ হয়েছে, ছুটির পরে ট্যাঙ্কে কত অংশ জল পড়ে আছে। দেখি এই অঙ্কটা খুব সহজ। দেখো সম্পূর্ণ অংশ ধরবো এক, আর এটা এটা যোগ করব, দিয়ে কিন্তু এক থেকে বাদ দিয়ে দেবো, বিয়োগ করে দেবো, তবে কিন্তু বেরিয়ে যাবে কত অংশ জল পড়ে আছে। করে দেখাচ্ছি দেখো। আবার তোমাদের আমি সহজ নামে শেখাচ্ছি, লিখবে ধরি সম্পূর্ণ সম্পূর্ণ জল সমান এক অংশ, লিখব খরচ হয়েছে, খরচ হয়েছে, প্রথমে খরচ হয়েছে এক বাই চার যোগ এক বাই তিন, এটাকে ভগ্নাংশের যোগ করব, চার আর তিনে লসাগু করলে চার আর তিন লসাগু যাচ্ছে না, তো তিন চারে বারো গুণ করে নেব, বারো, বারোকে চার দিয়ে ভাগ করলে তিন হয়, তিনকে এক দিয়ে গুণ করলে তিন হয়, যোগ বারোকে তিন দিয়ে ভাগ করলে চার হয়, চারকে এক দিয়ে গুণ করলে চার হয়, অংশ সমান তিন আর চার যোগ করলে হয় সাত, নিচে হবে বারো অংশ। এটা হচ্ছে খরচ হয়েছে। এবার লিখব কত অংশ জল পড়ে আছে, তো অতএব লিখব অতএব জল পড়ে আছে, জল পড়ে আছে, মোট ছিল এক, এক থেকে এটা বাদ দিতে হবে, বিয়োগ এখানে হচ্ছে সাত বাই বারো সমান ভগ্নাংশের বিয়োগ করব, নিচে এক আছে একের নিচে, তো বারো আর এক লসাগু করলে বারো হয়, বারোকে এক দিয়ে ভাগ করলে এক হয়, আবার এক দিয়ে গুণ করলে বারো হয়, বিয়োগ বারোকে বারো দিয়ে ভাগ করলে এক হয়, এককে সাত দিয়ে গুণ করলে সাত হয়। এটা হচ্ছে অংশ লিখব, অংশ। তো বারো থেকে সাত বাদ দিলে পাঁচ হয়, নিচে হবে বারো অংশ। তো হয়ে গেল অ্যান্সার। তো অতএব লিখে নেব ছুটির পরে, ছুটির পরে ট্যাঙ্কে পাঁচের বারো অংশ জল পড়ে আছে। দেখো এই অঙ্কটা খুব সহজ নিয়মে শিখিয়ে দিলাম। এরপরে দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আজ টিফিনে আমি কেক নিয়ে গিয়েছিলাম। আমার দুই বন্ধু আয়ুষ ও সাবানা আমার কেকের যথাক্রমে এত অংশ ও এত অংশ খেলো। কেকের বাকি অংশটা আমি খেলাম। কে বেশি কেক খেলো হিসাব করে দেখি। মানে আমাকে তিনজনের কিন্তু বের করতে হবে কে বেশি কেক খেয়েছে, বের হয়ে যাবে। দেখো আবার সেম নেমে শেখাচ্ছি, লিখব ধরি সম্পূর্ণ কেক সম্পূর্ণ কেক সমান এক্স সরি ওয়ান। এবার করব আয়ুষ ও সাবানা খেয়েছে, লিখব আয়ুষ খেয়েছে, আয়ুষ খেয়েছে সমান তিনের এক অংশ। আর তারপরে তারপরে কি সাবানা, সাবানা খেয়েছে দুই বাই পাঁচ অংশ। এবার দেখো লিখব এরা দুজনে মোট কত খেয়েছে বের করব। তো লিখব আয়ুষ ও সাবানা দুজনে মোট খেয়েছে, আয়ুষ ও সাবানা মোট খেয়েছে। তো বের করব, এটা যোগ করে নেব, এক বাই তিন যোগ দুই বাই পাঁচ সমান ভগ্নাংশের এটা যোগ করব। তো তিন আর পাঁচে লসাগু করলে হয় তিন পাঁচে পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ হয়, পাঁচকে এক দিয়ে গুণ করলে হয় পাঁচ, যোগ পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন হয়, তিনকে দুই দিয়ে গুণ করলে হয় তিন দুগুণে ছয়, সমান হলো উপরে হচ্ছে পাঁচ ছয় এগারো আর নিচে হচ্ছে পনেরো।
তো এবার দেখো এটা কিন্তু ওরা দুজন খেয়েছে। এবার বের করব আমি খেয়েছি, অতএব আমি খেয়েছি। তো মোট ছিল এক, এক থেকে দুজনেরটা বাদ দিয়ে দেবো, তো এগারো বাই পনেরো বিয়োগ করব। তো এর নিচে এক আছে, পনেরো আর এক লসাগু করলে পনেরো হয়, পনেরোকে এক দিয়ে ভাগ করলে পনেরো হয় আর এক দিয়ে গুণ করলে হয় পনেরো, বিয়োগ পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক হয়, এককে এগারো দিয়ে গুণ করলে হয় এগারো। এটা হচ্ছে অংশ। তো পনেরো থেকে এগারো বাদ দিলে চার হয়, নিচে হচ্ছে পনেরো অংশ। এবার দেখো তিনজনের পেলাম, আয়ুষের পেয়েছি একের তিন কমা সাবানার পেয়েছি দুইয়ের পাঁচ কমা আর আমার পেয়েছি চারের পনেরো। এখন দেখো তিনটে কিন্তু হওয়ার সমান নেই, সেই জন্য এখন বুঝতে পারছি না যে কে বেশি খেয়েছে। তো কী করতে হবে, যে প্রতিটারই হর তিনটে লসাগু করতে হবে, তিন পাঁচ আর পনেরো। এখানে লসাগু করব, তিন দিয়ে যাচ্ছে দুটো, তিন এককে তিন, পাঁচ বসে যাবে যেতে যাবে না, তিন পাঁচে পনেরো। পাঁচ দিয়ে করব, এক বসে যাবে, আর পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ। লসাগুর নিয়ম কি, তিনটে সংখ্যা যদি কোনো সংখ্যাতে ভাগ যায় ভাগ পাঠাতে হবে, যদি না যায় তিনটে সংখ্যা, দুটো সংখ্যা যদি ভাগ যায় তবুও কিন্তু ভাগ পাঠানো যেতে পারে, আর একটি সংখ্যা যদি শুধু ভাগ যায় তবে কিন্তু ভাগ পাঠানো যাবে না। তো এবার বাইরেটি গুণ করে নেব, তিন পাঁচে পনেরো আর এখানে থাকছে এক, তো তিন পাঁচে পনেরো হচ্ছে লসাগু। তো লিখে নেব হরগুলির লসাগু, হরগুলির লসাগু সমান পনেরো। এবার করব কি, এক বাই তিন সমান এক গুণিত তিন গুণিত পনেরোকে তিন দিয়ে ভাগ করলে হয় পাঁচ, তো পাঁচ এখানে বসবে, পাঁচ এখানে বসবে। এবার পাঁচ একে পাঁচ আর নিচে হবে তিন পাঁচে পনেরো। এবার এটা করব দুই বাই পাঁচ সমান দুই গুণিত পাঁচ গুণিত, আবার লসাগুকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় তিন, তিন বসবে আর এখানেও তিন বসবে, তিন দুয়ে ছয় আর তিন পাঁচে পনেরো। এবার দেখো এটা করব চার বাই পনেরো সমান চার গুণিত পনেরো গুণিত পনেরোকে পনেরোতে ভাগ করলে হয় এক, এক এখানে এক এখানে, সমান চার একে চার, আর এখানে হচ্ছে পনেরো একে পনেরো। এখন দেখো প্রতিটির হর কিন্তু সমান হয়ে গেছে, পনেরো পনেরো পনেরো। এখন বোঝা যাচ্ছে কে বেশি খেয়েছে। তো এটা হচ্ছে ছয় বাই পনেরো, মানে এটা কার? এটা হচ্ছে তোমার সাবানার। তো অতএব লিখে নেব সাবানা বেশি কেক খেয়েছে। অতএব সাবানা বেশি কেক খেলো। বুঝতে পারলে? এটাও সহজ নিয়মে শিখে দিলাম। এরপরে দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে রতনবাবু তার পঁচিশ বিঘা জমির মধ্যে ষোলো বিঘা জমিতে পাট চাষ করেছেন, কিন্তু উষা দেবী তার পনেরো বিঘা জমির মধ্যে আট বিঘা জমিতে পাট চাষ করেছেন। হিসেব করে দেখি রতনবাবু ও উষা দেবী তাদের জমির কত অংশে পাট চাষ করেছেন ও কে বেশি পরিমাণে জমিতে পাট চাষ করেছেন। এটাও সহজ আছে, আমি বের করে দেখাচ্ছি দেখো। তো প্রথমে লিখে নেব রতনবাবু পাট চাষ করেছেন। লিখব রতন বাবু পাট চাষ করেছেন, পাট চাষ করেছেন কত বিঘার মধ্যে? পঁচিশ বিঘার মধ্যে ষোলো বিঘা, পঁচিশ বিঘার মধ্যে ষোলো বিঘা মানে অংশ। এবার করব কি, উষা দেবী, উষা দেবী উষা দেবী পাট চাষ করেছেন, পাট চাষ করেছেন কত বিঘার মধ্যে কত বিঘা? পনেরো বিঘার মধ্যে আট বিঘা। তো নিচে পনেরো আর উপরে হচ্ছে আট, এটা হচ্ছে অংশ। এবার দেখো এ করেছে পঁচিশের মধ্যে ষোলো অংশ আর এ করেছে পনেরোর মধ্যে আট। কিন্তু এখন বোঝা যাচ্ছে না যে কে বেশি জমিতে পাট চাষ করেছেন। তো প্রথমে ষোলো বাই পঁচিশ কমা আট বাই পনেরো বসিয়ে দিলাম। এবার আগের মতো আবার করব, হর দুটোর লসাগু করব। তো পঁচিশ আর পনেরোর লসাগু করলে হয় পাঁচ দিয়ে যাচ্ছে দুটোই, পাঁচে পাঁচে পঁচিশ আর তিন পাঁচে পনেরো, আর যাচ্ছে না। এবারে গুণ করে নেবো, পাঁচে পাঁচে পঁচিশ, তিন পঁচিশে হচ্ছে পঁচাত্তর। তো লিখবো হরগুলি লসাগু পঁচাত্তর, হরগুলির লসাগু সমান পঁচাত্তর। আবার এটা বের করব, ষোলো বাই পঁচিশ সমান ষোলো গুণ চিহ্ন পঁচিশ গুণ চিহ্ন। তো পঁচাত্তরকে পঁচিশ দিয়ে ভাগ করলে হয় তিন, আর এখানেও তিন, তিন ষোলো আটচল্লিশ, আর এখানে পঁচাত্তর। এটা বের করব আট বাই পনেরো সমান আট গুণিত পনেরো গুণিত, তো পঁচাত্তরকে পনেরো দিয়ে ভাগ করলে হয় পাঁচ, তো পাঁচ এখানে পাঁচ এখানে, পাঁচ আটে চল্লিশ আর এখানে পঁচাত্তর। এখন বোঝা যাচ্ছে কে বেশি জমিতে পাট চাষ করেছেন। তো এটা হচ্ছে রতনবাবু। তো লিখে নেবো অতএব রতনবাবু বেশি জমিতে পাট চাষ করেছেন। অতএব রতন বাবু বেশি জমিতে পাট চাষ করেছেন। বুঝতে পারলে? এই অঙ্কটা সহজ নিয়মে শিখে দিলাম। এরপরে দেখো ই নম্বর, ই দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আমার পনেরো মিটার লম্বা সাদা ফিতে আছে, আমি একের তিন অংশ কেটে নিলাম, কত অংশ সাদা ফিতে পড়ে রইল ও সেটি কতটা লম্বা বের করি। তো করে দেখাচ্ছি আমি সুন্দরভাবে, দেখো। প্রথমে করব ধরি মোট ফিতের অংশ, মোট ফিতের মোট ফিতে লিখেছি মোট ফিতে সমান এক অংশ। তো দেখো এক অংশের মধ্যে কিন্তু ফিতে কত কাটা হয়েছিল, এক বাই তিন, মানে তিনের এক অংশ কাটা হয়েছিল, ফিতে কাটা হয়েছিল।
একের তিন অংশ। এবার দেখো ফিতে পড়ে থাকবে, একের মধ্যে যদি এত অংশ কেটে নিই তো ফিতে পড়ে থাকবে, তো লিখবো ফিতে পড়ে থাকবে। এটা মোট, মোটের মধ্যে একের তিন অংশ কিন্তু কেটেছি। বড় অংশের বিয়োগ করব, এর নিচে এক আছে, তিন আর একের লসাগুলো তিন হয়, তিনকে এক দিয়ে ভাগ করলে তিন হয়, তিনকে আবার এক দিয়ে গুণ করলে তিন হয়, তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হয়, এককে এক দিয়ে গুণ করলে এক হয় অংশ। তো দুইয়ের তিন অংশ। আর প্রশ্ন দেওয়া আছে কি যে মোট ফিতে ছিল পনেরো মিটার, তো পনেরো মিটারের এত অংশ পড়ে থাকবে, তো লিখব পনেরো মিটার, পনেরো মিটারের এত অংশ সমান পনেরো গুণিত দুইয়ের তিন, মানে তিন পাচ্ছে পনেরো সমান পাঁচ দিয়ে দশ মিটার কিন্তু। তো অতএব লিখে নেব প্রশ্ন যেটা বলা হয়েছে দুইয়ের তিন অংশ সাদা ফিতে পড়ে রইল ও সেটি দশ মিটার লম্বা। দেখো এই অঙ্কটা তোমাদের আমি সহজ নিয়মে শিখে দিলাম। তো আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরাও প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।